আসসালামু আলাইকুম সবাইকে, নবম দশম শ্রেণীর মানুষজন। আজকে আমি তোমাদের সামনে এই ভিডিওটার মধ্যে ক্লাস 9-10-এর ইংরেজি নিয়ে, ইংরেজি প্রথম পত্র নিয়ে, বেসিক্যালি তোমাদের তো ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা জিনিস আছে, ইংরেজি প্রথম পত্র নিয়ে A to Z বিস্তারিত কথাবার্তা বলবো এবং এই ভিডিওটা সম্পূর্ণ গাইডলাইনমূলক হবে, মানে একেবারে লেজিট আমি বলেই দিলাম। এর ভিতরে তুমি মোটিভেশনের থেকে খুব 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 ইনফরমেশান, অনেক জিনিসপত্র পাবা, অ্যাভেলেবল জিনিসপাতি পাবা। আমি পুরো তোমার যে পার্ট 1, পার্ট বি, মানে পার্ট 2, মানে পার্ট এ, পার্ট বি এর যে বিশ্লেষণটা আছে ইংরেজির মধ্যে, কোথা থেকে কি আসে, কীরকমভাবে লিখতে হয়, নতুন সংযোজন কি কি, পুরাতনের সময় কি কি ছিল, A to Z বিশ্লেষণটা পাবা। এবং আমি বলতে পারি এই কারিকুলামটা বা এই কোয়েশ্চেন প্যাটার্নটা চেঞ্জ হওয়ার আগ পর্যন্ত এই ভিডিওটা ইনশাল্লাহ বছরের পর বছর মানুষজনকে, আমার স্টুডেন্টদেরকে হেল্প করতে থাকবে। কারণ আমি তোমাকে আসলে পুরোটা বিশ্লেষণ করার সময় যেমন কিছু সোর্স দেখায় দেই, ঠিক সেরকমভাবেই এক্স্যাক্ট টাইমের ব্যবধানটা কতটুকু কোথায় দিতে হবে, টাইমটা আসলে তুমি কতটুকু কোথায় ইনভেস্ট করতে পারবা, কোথায় কোন সময়ে, হ্যাঁ, এবং কোথায় তোমার ইম্পর্টেন্সটা বেশি, ঠিক আছে, A to Z জিনিসপাতি তুমি বুঝতে পারবা। তাহলে চলো আমরা শুরু করি, দেখি আমরা কতটুকু আসলে আগাতে পারি জিনিসটা থেকে। ওকে, সো ইংরেজি প্রথম পত্র এমন একটা সাবজেক্ট, যে সাবজেক্টটা সায়েন্সের স্টুডেন্ট হিসেবে যারা আমরা আছি তারা খুব সত্য কথা, বুকে হাত দিয়ে বল, তুই প্রত্যেকদিন পড়িস না? পড়িস? ইংরেজি ফার্স্ট পেপারকে আলাদাভাবে প্রত্যেকদিন একটা পড়াশোনার সময়ের ভিতরে আমরা রাখি না। তোমার স্কুলে হয়তো বা ইংরেজি ফার্স্ট পেপার এক সপ্তাহের ভিতরে 2 দিন বা 3 দিন ক্লাস থাকে, মোর অর লেস তুমি বোধহয় আরও একদিন কমায়া ম্যাক্স হচ্ছে 2 দিন বা 3 দিন, বা বেশি গেলে হয়তো বা এই যে এই টাইমটা পর্যন্ত হচ্ছে যে পড়ো। এটার কারণটা কি? কারণটা হচ্ছে আমরা এটা আগে পড়েও, মানে পরীক্ষা যখন আমি জানতে পারতেছি আমার এক সপ্তাহ পরে বা এই লেসে 2 সপ্তাহ পরে, তখন পড়াশোনা করেও হয়তো বা আমি এটাতে আসলে কোপ আপ করতে পারবো এবং এটা আসলে পারা সম্ভব। বাট বিলিভ মি, এটা যেহেতু আমাদের ইকুয়ালি কন্ট্রিবিউট করে আমাদের বোর্ড পরীক্ষায় মার্কের ক্ষেত্রে, রেজাল্টের ক্ষেত্রে, তাই আমাদের উচিত এটাকেও গুরুত্ব দিয়ে পড়া। এবং যখন আমার একটু সময় কম হাতে, অবশ্যই কম বেশ সবারই থাকে এরকম, যখন আমার একটু সময় কম হাতে তখন প্রথমত যে জিনিসটা দরকার সেটা হচ্ছে প্রপার একটা প্ল্যানিং। হ্যাঁ, আমি কোথায় কতটুকু পড়বো, কোন জিনিসটাকে আগায় রাখতে হবে, কোন জিনিসটাকে পিছায় রাখতে হবে, হ্যাঁ, এই কোথায় কোন জায়গাটা আমার উইকনেস, কোন জায়গাটাতে আমাকে একটু সেন্সিটিভলি কাজ করতে হবে, পুরোটা আমি বিশ্লেষণ করে দিই। চলো দেখি। ইংরেজিতে একটা কথা মাথায় রাখবা, ইংরেজিতে ভালো করার জন্য শুরু থেকে যে দুইটা বিষয় সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে, আর কিচ্ছু না। হ্যাঁ, তুমি যদি রেগুলার নাও পড়ো, মানে রেগুলার বলতে উইকলি 3 দিন 4 দিন পড়তেছো, এটা আমি রেগুলার বলতেছি না, মানে এর পড়াটা তো তোমার বেয়ার মিনিমাম করা উচিতই। হ্যাঁ, তো এইরকম ভাবেও যদি তুমি পড়াশোনা করো, তাও তোমাকে বলবো জাস্ট দুইটা কাজ। এক হচ্ছে প্র্যাকটিস। ভাইয়া তোকে একটা হচ্ছে শর্টকাট কথা বলি, তোর পছন্দ হবে না আমি জানি। ইংরেজিতে এই যে বোর্ড পরীক্ষার আগে, এসএসসি বোর্ড পরীক্ষা আছে না, এই বোর্ড পরীক্ষার আগে মডেল টেস্ট, যে মানে আমাদের যে ওই যে টেস্ট পেপার পাওয়া যাবে বোর্ড পরীক্ষার আগে তোর জন্য যে ব্র্যান্ড নিউ টেস্ট পেপারটা, এখান থেকে মডেল টেস্ট যদি গুনে গুনে তুই 50+ কমপ্লিট করে যাস, বিশ্বাস কর তুই হচ্ছে এখান থেকে লেটার মার্ক পাওয়ার মতন জিনিস পেয়ে যাবি কমন। আমি মজা করতেছি না। তবে তোর কাছে কি মনে হয় 50+ মডেল টেস্ট কমপ্লিট করা চারটিখানি কথা? নিশ্চয়ই না। এটার জন্য যে ইফোর্টটা দেওয়া লাগে ওটা ওই ভালো স্টুডেন্টরা দেয়, আর ওই ভালো স্টুডেন্টরা অ্যাটলিস্ট উইকলি 3 দিন 4 দিন ইংরেজি পড়ে আসছিলই।
সো আলটিমেটলি আসলে এই ডটগুলো যুক্ত হয়ে যায়। আর তুমি আমি কি করি, ওই আগে 50+ মডেল টেস্টও কমপ্লিট করতে পারি না, আর উইকলি পড়াশোনা তো দূরেই থাক। সো that's why এখানে বলে দেওয়া আছে ইংরেজি তুমি যদি প্র্যাকটিস করো, জাস্ট প্র্যাকটিস, মানে আমরা কি করি থিওরি পড়ি তারপরে যে প্র্যাকটিস করি না, এই ইংরেজিতে তুমি যদি ডিরেক্ট জাম্প করো প্র্যাকটিসে, তাও তুমি আসলে এখান থেকে লেটার মার্ক উঠাইতে পারো। হ্যাঁ, এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে সব সময় ইংরেজির জন্য, এই যে আজকে একটা কথা বলে দিলাম, তুই ইনশাল্লাহ যেদিন সরকারি চাকরির প্রস্তুতি নিবি সেদিনও হচ্ছে এই জিনিসটা দেখবি, ভোকাবুলারি। ইংরেজিতে ভোকাবুলারি যার যতটা বেশি স্ট্রং হবে সে দেখবা এই ইংরেজি সাবজেক্টের উপর ততটা বেশি ডমিনেটিং খাটাইতে পারবে, তার ডমিনেশন তত বেশি থাকবে। ওকে, আচ্ছা, এখন স্পেশাল মেনশন, আমাদের যে কোশ্চেন প্যাটার্নটা যদি আমরা দেখি, তাহলে স্পেশাল মেনশন আমি কোশ্চেনের ভিতরে দিব হচ্ছে একটাকে রিঅ্যারেঞ্জ, একেবারে যদি আমি 3 স্টার দেই, হ্যাঁ একেবারে মাথায় রাখ, যদি আমি এখানে একটু স্টারটা দেই তাহলে এটা আমাকে দিতে হবে হচ্ছে ভাইয়া 3টা স্টার। রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে 3টা স্টার দেওয়ার কারণটা হচ্ছে রিঅ্যারেঞ্জটা যে ভুল করে দিবে অ্যাটলিস্ট সেকেন্ড পয়েন্টেই, তার তো আমাদের যে রিঅ্যারেঞ্জের উপরে যে মার্কিংটা আছে, দেখো তো রিঅ্যারেঞ্জের উপরে যে আমার মার্কিংটা রয়েছে 8টা মার্ক, প্রথম নাম্বারটাতেই যদি সে ভুল করে দেয় তাহলে ওই 8টা মার্ক কি ওর জন্য থাকলো? চলে গেল। ও পাইলো কত ওখানে 2 মার্ক, মানে ধরে নে এখান থেকে 6 মার্ক নাই, তাহলে ওর জন্য লেটার কমানোর জন্য 14 মার্কের ব্যবধান থাকে মাত্র। তো 94 এমনিতেই নেমে গেছে, তো 94 এর উত্তর করতেছে, তার উপরে এখান থেকে কিছু মার্ক কাটবে, এখান থেকে কিছু মার্ক কাটবে রাইটিং পার্টগুলোতে, রিটেনেও সবগুলা ঠিক লিখছে কিনা বলা তো যায় না। তো তার জন্য আসলে এ প্লাস পাওয়াটা অনেক বেশি রিস্কি হয়ে যায়। যার রিটেনটা কমন আসে না, রিয়ারেঞ্জটা ভুল করছে, ওই প্লাস পাবে না, লিখে নাও, লিখে নাও, আমি বলতেছি, ঠিক আছে? তো রিয়ারেঞ্জের ক্ষেত্রে আমাদেরকে খুব সেন্সিটিভলি কাজ করতে হবে। হ্যাঁ, আমি ওসব লিখে রাখছি, আমি ওগুলোতে যাচ্ছি, বলতেছি কোনটাতে কতক্ষণ সময় দিব সেই বিষয়ে আমি বলবো তোমাদেরকে। সো এরপরে চলে আসে ওই যে বললাম রিটেন পার্ট আর রিয়ারেঞ্জ। আর স্পেশাল মেনশনের সব থেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটা হচ্ছে আমার টাইম ম্যানেজমেন্ট। তোমাকে ইংরেজির ভিতরে খালি পারলে হবে না ভাইয়া, সময়ের ভিতরে পারতে হবে, বুঝছো? টাইম ম্যানেজমেন্টটা মাস্ট। আমি তোমাকে আজকে পার্ট এ পার্ট বি এর এই টাইম ম্যানেজমেন্টটা টোটালটা হচ্ছে যে বুঝাই দিব, যে এক্সাক্ট তুমি টাইম ডিস্ট্রিবিউশনটা কিভাবে কমপ্লিট করবা। এবং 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 খুব গুরুত্বপূর্ণ দুইটা জিনিস, সেটা হচ্ছে এই যে এখানে দেখো তো, এই যে 8 নাম্বার আর 9 নাম্বার যে কোশ্চেন প্যাটার্নটা, এই জিনিসটা কিন্তু নতুন। 27 আর 28 ব্যাচের যারা মানুষজন আছো তারা এটা বুঝতেছো, এই দুইটা জিনিস কিন্তু এক্সাক্ট নতুন। অ্যান্সারিং কোয়েশ্চেন ফ্রম পয়েম, 8টার ভিতরে যে কোনো 5টা করতে হবে। আবার হচ্ছে অ্যান্সারিং কোয়েশ্চেন ফ্রম স্টোরিজ, এখানে হচ্ছে আমাদের 8টার মধ্যে 5টা করতে হবে। এটা কিন্তু তোমার বইয়েরই একটা লেসন থেকে থাকবে, বইয়েরই একটা কবিতা থেকে থাকবে। তার মানে ওই যে ঘুরে ফিরে বললাম, বইয়ের গুরুত্ব আর কি অপরিসীম, অপরিসীম যাকে বলে। এবং এখানে মার্ক দেখছো পুরো ছাক্কা ছাক্কা মার্ক, 10 10 করে একেবারে পুরো 20 মার্ক। সো অবভিয়াসলি এটা সিগনিফিকেন্স অনেক বেশি। হ্যাঁ, এখন চলে আসো, আমি তোমাকে সময় ভাগটা সিম্পলি করে দিই। তোমার টোটাল কতক্ষণের পরীক্ষা? 3 আওয়ার্স, 3 ঘন্টার মতন পরীক্ষা। তোমার মেজর টার্গেট থাকবে হচ্ছে এটার 2 আওয়ার্স এক জায়গার ভিতরে ইনভেস্ট করতে, আর বাকি 1 আওয়ার্স এক জায়গার ভিতরে ইনভেস্ট করতে। That's a simple things. এবং সিম্পল থিংটাকে আমরা আর একটু ইঞ্জিনিয়ারিং করে কাজে লাগাবো। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ মজাদার শব্দটা না, খুব ভোটের ময়দানে ইঞ্জিনিয়ারিং চললো। দেখো আমি যেটা বলতেছি সেটা হচ্ছে এই 2টা ঘন্টা আমরা কাজে লাগাবো হচ্ছে পার্ট এতে। আমি এখানে লিখে দিছি, এই যে এখানেও আমার লেখা আছে অপর পৃষ্ঠায়। আর এখানে কাজে লাগাবো আমি হচ্ছে রিটার্ন পার্টটাতে, মানে পার্ট বিতে।
পার্ট বি বা রিটেন পার্টটাতে আমরা কাজে লাগাবো কতক্ষণ? একটা ঘন্টা সময়। এটাকে খুব ধীরে সুস্থে ধৈর্য সহকারে প্রপার প্যাটার্ন মেনটেন করে প্রপার নিজের মনের মাধুরী মিশিয়ে যতটা আমি পড়ছিলাম সেগুলো সবকিছু ইমপ্লিমেন্টেশন করে আমি লিখবো হচ্ছে এই যে আমাদের কমপ্লিটিং স্টোরি এবং রাইটিং ডায়লগ। দেখো এখানে তোমার 15 15 30টা মার্ক আছে। আগে কিন্তু রিটেনের ভিতরে অনেক কিছু থাকতো তোমাদের, হ্যাঁ ইংরেজিতে আমি নিজে লিখছি, আমরা দুইটা প্যারাগ্রাফ লিখতাম, একটা সেকেন্ড পেপারে লিখতাম, একটা ফার্স্ট পেপারে লিখতাম। ফার্স্ট পেপারে প্যারাগ্রাফে অ্যান্সারিং কোয়েশ্চেন ফ্রম প্যারাগ্রাফ এরকম ছিল বোধহয়, হ্যাঁ মানে কোয়েশ্চেন দেওয়া থাকতো প্যারাগ্রাফের টপিকের পরে, let's say traffic jam, traffic jam নিয়ে 5টা 7টা কোয়েশ্চেন দেওয়া থাকতো, এটার উপরে প্যারাগ্রাফ লিখে লাগতো। যাই হোক হোয়াট এভার, এখন এগুলো চেঞ্জ হয়েছে। এখন জাস্ট মাত্র দুইটা জিনিস আছে, একটা হচ্ছে কমপ্লিটিং স্টোরিজ, একটা হচ্ছে রাইটিং ডায়লগ। এই যে রিটেন পার্টটা নিয়ে, এই যে যেমন আজকে তুমি ইংরেজির ওভারঅল গাইডলাইন পাচ্ছ, রিটেন পার্ট দুইটা নিয়ে সেপারেট দুইটা গাইডলাইন পাবা, এবং এখানকার যে স্পেশাল মেনশন যেগুলো লাইক হচ্ছে 8 নাম্বার 9 নাম্বার, এটা রিলেটেড, এইটা রিলেটেড সেপারেট ভিডিও পাবা। বাট তোমার একটু ইফোর্ট দিতে হবে, তোমার ইফোর্টটা দিতে হবে যে তোমার কি আসলে এই জিনিসটা লাগবে কিনা সেটা আমাকে কমেন্টে জানাইতে হবে। সো কাইন্ডলি তুমি এটা কমেন্টে জানাও। এবং আমি তোমাকে একটা কথা বলে দিই, এই যে 8 আর 9 নাম্বারটা, এই 8 আর 9 নাম্বারটা যেটা answering question from poem R answering question from stories, এটা কিন্তু জাস্ট আমি ভিডিও দিব ব্যাপারটা এরকম না। আমাদের যেমন শিওর স্কলারশিপ প্রোগ্রামে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে একেবারে ওই যে মানে সাজেশন মাস্টার পিডিএফ যেটাকে আমরা বলতাম সেটা দিয়ে দিতাম, লাইক তোমার বইয়ের যতগুলা পয়েম থেকে আসলে কোশ্চেন আসার মতন সেইটা সহ, হ্যাঁ কোশ্চেনগুলা কি কি এবং উত্তরগুলা কি কি হতে পারে সেটার একটা সাজেশন পিডিএফ আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিই, এবং ইনশাল্লাহ তোমাদের জন্য সেটা দিব, বুঝছো? যারা 28 ব্যাচের মানুষজন আছো তারা তো খুব ভালো মতন রিলেট করতে পারবাই। সো তুমি কাইন্ডলি কমেন্ট করে জানাও এটা তোমার লাগবে কিনা। তোমার কমেন্টের পরিমাণ বেশি হলে এটা তুমি দ্রুত পেয়ে যাবে, আসলে ব্যাপারটা এরকম, বুঝছো? এবং এটা তো তোমার হাফ ইয়ারলি পরীক্ষার ভিতরেও থাকবে, এই প্যাটার্নই তো হবে। আর এই যে কমপ্লিটিং স্টোরিজ আর রাইটিং ডায়লগ, এটা সাজেশন, এটা কিভাবে লিখতে হয়, যেহেতু 15টা করে মার্ক ভাই, তুমি বুঝতেছো 15 মার্কস, তুমি একটু ভুল করলেই তো 14 দিয়ে দিবে, এক মার্ক শেষ। আর একটু ভুল করলে মানে তুমি যদি এভারেজ চিন্তা করো যে আমি ভাই 10 10 করে পাইলেই হবে, তাহলে তো তোর 10 মার্ক এখানেই চলে গেল রে ভাই, 10 মার্ক চলে গেল না। কমপ্লিটিং স্টোরিজ থেকে তুই 5 মার্ক কম পাইলি, তুই হচ্ছে ডায়লগ থেকে 5 মার্ক কম পাইলি, তাহলে তো তোর এ প্লাস কাউন্ট করতে হবে, এ প্লাস পাইতে তো বেশ প্যারা খাইতে হবে। তাহলে ওখানে আসলে মার্কগুলো কোথায় কোথায় থাকে এগুলো তো ছাড়া যাবে না কখনো। এই দুইটা ভিডিও তুমি দ্রুতই পেয়ে যাবে আসলে সাজেশন সহ, কমন না আসলে কিভাবে লিখবো সবটা সহ। তাহলে আমরা আজকে মেইন আলাপটা করি হচ্ছে আসলে কি এই 1 থেকে 9 নিয়ে, ঠিক আছে? ওকে, সো বেসিক্যালি আমাদের এখানে যেটা থাকবে সিন প্যাসেজ থাকবে, সিন কম্প্রিহেনশন, আনসিন প্যাসেজ থাকবে, ঠিক আছে? সিন কম্প্রিহেনশন, আনসিন কম্প্রিহেনশন, এই দুইটা জিনিস থাকবে। এই দুইটা জিনিসের ভিতরে যেগুলাকে আমি সবুজ মার্ক করছি, দেখো 1 থেকে 9টা কোয়েশ্চেন, 9টা কোয়েশ্চেনের ভিতরে 5টা জায়গাকে আমি গ্রিন মার্ক করছি। এই 5টা জায়গা হচ্ছে ভাই বেসিক্যালি এই যে এই 5টা, এই যে এই 5টা, এই 5টার ভিতরে আমরা ডাবল টাইম নিব, অর্থাৎ মার্ক যতটুকু মার্কের ডাবল টাইম নিব, বুঝতেছো? অর্থাৎ আমি যদি তোমাকে বলি যে প্রথমে আসছে হচ্ছে আমাদের অ্যান্সারিং কোয়েশ্চেন, এটা কিন্তু সিন কম্প্রিহেনশন থেকে, সিন কম্প্রিহেনশন থেকে এটার ভিতরে অ্যান্সারিং কোয়েশ্চেন, কোয়েশ্চেনের উত্তর করতে অবভিয়াসলি তোমার টাইম লাগবে, এটা 10 মার্ক, তুমি এখানে 20 মিনিট মতন সময় নিবা, ভালো করে বুঝো। বাকিগুলাতে কেমন, যেমন হচ্ছে let's say MCQ, এই এমসিকিউ তো খালি অ্যান্সারটা লিখলেই হইছে। যেমন ধরো একের হচ্ছে C answer, C answer, C মানে হচ্ছে সি এর অপশনটা হচ্ছে ধরো হচ্ছে রিমেম্বার, ধরে নাও আমি what ever একটা বলে দিলাম রিমেম্বার, তাহলে এরকম ভাবেই তো একের সি সেটার অ্যান্সারটা হচ্ছে রিমেম্বার, এরকম ভাবে লিখলেই তো হয়েছে। ওগুলাতে তো আমার টাইম লাগবে না যদি কোয়েশ্চেনের উত্তরটা আমি পারি, সিন প্যাসেজটা পড়ার পরে কোয়েশ্চেনের উত্তর পারলে আমার টাইম লাগবে না, বুঝছো? তাহলে এখানে আমার এই যে এই 7টা কোয়েশ্চেনের উত্তর করতে 5 মিনিট থেকে 7 মিনিটই লাগবে, এর বেশি লাগবে না যদি উত্তর পারি। আর এই যে 10টা, এটা তো আমাকে 2 মার্ক পাওয়ার মতন করে লিখতে হবে। 2 মার্ক পাওয়ার মতন করে লিখতে গেলে তোমাকে মিনিমাম তোমার হাতের লেখা অনুযায়ী 3 থেকে 4 লাইন হবে এক একটা কোয়েশ্চেনের উত্তর, সিন কম প্যাসেজ থেকেই, বাট 3 থেকে 4 লাইন হবে। 3 থেকে 4 লাইন যদি তোমার কোয়েশ্চেনের উত্তর হয় তাহলে এইটুকু লিখতে মিনিমাম তোমার হচ্ছে 20 মিনিট আসলে লাগবে, 20 মিনিট। এখানে যদি আমি যাই রাইটিং সামারি, রাইটিং সামারিতে দেখো এটা কিন্তু আনসিন প্যাসেজ থেকে রাইটিং সামারি এই যে দেওয়া আছে 5 নাম্বার কোয়েশ্চেনটা, এটা হচ্ছে 10 মার্কের। রাইটিং সামারিটা 10 মার্কের, এটা তোমার লিখতে 12 মিনিট মতন লাগবে ভাইয়া, 12 থেকে 15 মিনিট লাগবে। এটা মাত্র কয় লাইন তুমি জানো? 3 লাইন, মাত্র 3 লাইন্স, 3 to 4 lines তোমার হাতের লেখার কিন্তু 3 থেকে 4 লাইন, এর বেশি কিন্তু হবে না। বাট স্টিল এটা তোমার টাইম লাগবে। কেন বলো তো? কারণ তোমাকে এখানে টার্গেটই রাখতে হবে যত ছোট করে আমি যত সর্বোচ্চটুকু আসলে উপস্থাপন করতে পারি, এটা যত বড় হবে তত কিন্তু তোমার মার্ক কমবে। এবং ছোট করার মানে আবার এই না যে তুমি তোমার যে ওই যে আনসিন প্যাসেজটা সেটার মেইন থিম, মেইন যে গল্প সেটাই যদি না থাকে, বা মেইন যে ইস্যুটা সেটাই যদি ফুটে না উঠে, না আসে তোমার মানে হচ্ছে লিখেটার ভিতরে, তাহলে কিন্তু আবার লস, তাহলে আবার হবে না, বুঝতেছো? ওকে, সো আশা করি বুঝতে পারছো যে রাইটিং সামারির হিসাবটা কিরকম। সো এটা তোমার লিখতে 12 থেকে 15 মিনিট লাগে। যদি আনসিন প্যাসেজটা তোমার হুবহু কমন চলে আসে তাহলে কিন্তু আরো কম সময় লাগতে পারে। তার মানে অলরেডি তুমি এখানে কিন্তু টাইম সেভ করতেছো। ডাবল টাইম নেওয়ার কথা বলছিলাম, ওটা 10 মার্কের মানে 20 মিনিট নেওয়ার কথা ছিল, বাট এখানে 12 থেকে 15 মিনিট। আমি যদি বলে দিই 10 মিনিট সময় লাগলো, তাহলে 10 মিনিট আরো তুমি সেভ করছো, 10 মিনিট আরো সেভ করছো। এই 1 থেকে 9টা কোয়েশ্চেন লেখার জন্য আমি তোমাকে কতটুকু টাইমের কথা বলছি? 2 ঘন্টা, 2 ঘন্টা আমি মিলাই দিচ্ছি সময়, কোনো সমস্যা নাই। এরপরে রাইটিং সামারির পরে রিয়ারেঞ্জিং সেন্টেন্স, রিয়ারেঞ্জিং সেন্টেন্সে 8 মার্ক থাকলেও এখানে আমি তোমাকে টাইম দিব হচ্ছে 15 মিনিট। তুই ভাই 15 মিনিট ধরে লিখ, কোনো সমস্যা নাই। এটা অনেক একটা কমন কোয়েশ্চেন করো যে ভাইয়া আমি এটা কি করবো, মানে নর্মালি আমরা কি করি রিয়ারেঞ্জিং সেন্টেন্সের ক্ষেত্রে প্রথমে এরকম করে ফেলি। দেখো এটা তো সবার মনে আছে আশা করি। আমরা কি করি আসলে, এই যে এরকম ভাবে দেই, দিয়ে এরকম ভাবে বলি, এই যে 1 2 3 4 কোনটা হবে, ধরে নাও একের হচ্ছে সি আসলো প্রথমে, তারপরে হচ্ছে ই আসলো, তারপরে হচ্ছে ডি আসলো, তারপরে হচ্ছে বি আসলো, এরকম ভাবে যায় না, এরকম ভাবে তো চলতে থাকে, আমরা তো এরকম ভাবে লিখি। এটা লিখে দেওয়ার পরে কি আমার হচ্ছে যে এটা কি লিখে দেওয়া দরকার সিরিয়ালি মেনটেন করে? It's totally depend. তোমার কাছে যদি হাতে অল্প সময় থাকে এটা লিখে আসলেই এনাফ, এটা লিখে আসলেও কিন্তু তুমি উত্তর পেয়ে যাবা, মার্ক দিয়ে দিবে স্যার, ঠিক আছে, যদি তুমি সঠিক লিখো।
যদি তোমার কাছে সময় থাকে, সময় বেসিক্যালি থাকেই, ওজন্যই বলা হয় যে তুমি আসলে কাইন্ডলি নিচের অংশটুকুতেও ওই সিরিয়ালি মেনটেন করে লিখে দিও জিনিসটা, এটা বলা হয়। কেউ যদি এটা না লিখে ও যে ফুল মার্ক পাবে না এমন না, ও সঠিক যদি মিলায় দিয়ে আসতে পারে ও ফুল মার্ক পাবেই। সো এখন ভালো স্টুডেন্টরা কি করবে, নিশ্চয়ই তার রিস্কটা ছাড়তে চাইবে না, জাস্ট দেখে দেখে লেখাই তো, কি এমন, সময় তো আছেই হাতে, তুমি তো অনেক সময় সেভ করতেছোই। 15 মিনিট লাগে মিলাইতে? নিশ্চয়ই না, 5 থেকে 7 মিনিট লাগবে মাত্র মিলাইতে, যদি তোমার ভোকাবুলারিটা ঠিক থাকে আর তুমি যদি আসলে মানে প্র্যাকটিস করে কমন বা কমনের আশেপাশে জিনিসটা পাও। ভুল বলতেছি আমি? নিশ্চয়ই না, বুঝতেছো তো? তো তাহলে তো আরামসে তুমি লিখে ফেলতে পারবা। ক্লিয়ার? ওকে, এরপরে আসো মেন আলাপটার ভিতরে যাই, তাহলে তারপরেরটার ভিতরে ঢুকি। তাহলে রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স, এর ভিতরে তোমার সময় লাগলো কতক্ষণ বলো তো? এক্সাক্ট 15 মিনিট। এরপরে অ্যান্সারিং কোয়েশ্চেন ফ্রম পয়েম, এখানেও আমি দিব হচ্ছে 20 মিনিট, যেহেতু 10 মার্ক, 5টা কোয়েশ্চেন উত্তর করতে হবে। এখানেও নাও তুমি 20 মিনিট, কোনো সমস্যা নাই, নাও 20 মিনিট। তাহলে তোমার ওভারঅল টাইম আসলে কতটুকু গেছে দেখো, 20 20 20 অ্যান্সারিং কোয়েশ্চেনের গুলা 3 20 60। আমি চাই এটা এমনভাবে অ্যান্সার করো, যেহেতু তোমার সিন কম্প্রিহেনশন সিন প্যাসেজ থেকেই থাকবে, এমনভাবে অ্যান্সার করো যেন এখান থেকে একটা সিঙ্গেল মার্ক ওয়েস্ট না যায়। মানে ধর এই যে তিনটা কোয়েশ্চেনের উত্তর করে যেন তো 30 মার্ক থাকে, এটা তো 10 মার্ক করে তিনটাই 30 মার্ক থাকেই, না হলে 29 মার্ক থাকে, না হলে 28 মার্ক থাকে, এর নিচে যেন না আসে, এজন্যই কিন্তু এতটা সময় দেওয়া হচ্ছে এদেরকে। ক্লিয়ার? ওকে, তো এখন যদি এই যে 1 ঘন্টা চলে গেছে এখানে, বাকিগুলাতে আর কতটুকু যাচ্ছে বলতো? বাকি হচ্ছে যে টাইম যাচ্ছে এখানে দেখো 15 মিনিট, এখানে লেসে এখানেও লাগলো হচ্ছে আমাদের 15 মিনিট, কোথায় এই যে এখানে লাগলো আমার 15 মিনিট, এখানেও লাগলো আমার 15 মিনিট, তাহলে আমাদের কত গেল? 45 মিনিট গেল। তাহলে 1 ঘন্টা আমাদের মানে এই যে ওভারঅল আমরা যদি হিসাব করে বলি, তাহলে অলরেডি আমাদের এই পাঁচটার ভিতরে এই যে তিনটাতে, এই এক অ্যান্সারিং কোয়েশ্চেন, তারপরে হচ্ছে এই যে এটা আর এইটা, এই তিনটাতে অলরেডি লাগছে হচ্ছে আমাদের কতক্ষণ বলো? বলে দিছি তো, এই তিনটাতে অলরেডি লাগছে হচ্ছে আমাদের 1 ঘন্টা। এই দুইটাতে আমাদের 15 মিনিট 15 মিনিট করে আমি দিলাম, তুমি টাইম সেভ করলে কিন্তু আরো কম লাগবে। তাহলে এই দুইটাতে আমাদের সময় লাগলো কতটুকু বলো? 30 মিনিট। তাহলে আমরা টাইম ইনভেস্ট করে ফেললাম কতক্ষণ? বেশি, সর্বোচ্চ মার্কগুলা কিন্তু ইনভেস্ট করে ফেলছি, এবং সব থেকে সেন্সিটিভ যে জায়গা রিঅ্যারেঞ্জ, সেটাখানেও কিন্তু আমরা যথেষ্ট সময়টা দিলাম, বুঝছো? তাহলে আমাদের আসলে মোরললেস টোটালে সময় গেছে এখানে 1.5 আওয়ার্স, বা আমরা বলতে পারি 1 ঘন্টা 30 মিনিট। তাহলে আমাদের তো পার্ট এর ভিতরে সময় ছিল হচ্ছে আরেকটু বেশি, কত? 2 ঘন্টা, আরো 30 মিনিট সময় আছে। এই 30 মিনিট আমরা কি করব? এই যে দেখো তোমার যে এমসিকিউ, এই যে দেখো গ্যাপ ফিলিং, এই যে দেখো হচ্ছে ভাই ইনফরমেশন ট্রান্সফার, এগুলা কিন্তু জাস্ট ঝটপট উত্তর লেখা, আর কিচ্ছু না। এগুলা খুবই বেসিক এবং জাস্ট প্র্যাকটিসের উপর মানে কমপ্লিট করলেই তুমি এগুলা করতে পারবা, উত্তর করতে পারবা, বুঝছো? তাহলে এই যে 1 2 3, এই এরপরে যদি চলে আসো ম্যাচিং, তারপরে আর থাকে কি? ডান, আর তো কিছুই নাই। এই যে এই তিনটা তো তুমি দিছোই। তাহলে এই যে এই চারটার ভিতরে মার্ক কত থাকে দেখতো ভাইয়া? 7 মার্ক, 5 5, তাহলে 12 17, 17 আর ম্যাচিং এ হচ্ছে আমাদের 5 মার্ক, মানে 22 মার্ক। তোর কাছে সময় ছিল কতক্ষণ? 30 মিনিট। এগুলাতে তো পার মার্কের পিছনে 1 মিনিট করেও দিলেও হয়। তাহলে বাকি 30 মিনিটের ভিতরে জাস্ট তুমি 12 মার্কের অ্যান্সার করবা। এই যে ম্যাচিং বলো, ইনফরমেশন ট্রান্সফার বলো, গ্যাপ ফিলিং বলো, বা হচ্ছে এমসিকিউ বলো, এগুলো খুবই খুবই সহজ এবং জাস্ট ঝটপট তোমাকে মার্ক দিয়ে দিবে এরকম একটা জিনিস, বুঝছো? মানে তোমার রান্না করতে হয়তো এফোর্ট নাই, বাট খেয়েও পেট ভরবে, জিনিসটা হচ্ছে এরকম। জাস্ট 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 একটু মনোযোগী থাকতে হবে এবং প্রচুর পরিমাণে হচ্ছে যে প্র্যাকটিসের ভিতরে এই জিনিসটাকে বাড়াতে হবে, তাহলে তো আমাদের জন্য ডান। কথা বোঝা গেছে? এখন এই ইংরেজির জন্য, এই যে ইংরেজির জন্য পার্ট এ যতটুকু আলোচনা করলাম, পার্ট বি পুরাটা, পার্ট এ এর যতগুলা তোমার সিন প্যাসেজের প্র্যাকটিস আছে তোমার বইয়ের, আসলে সিন প্যাসেজের অংশ থেকেই কিন্তু বেশিরভাগ কোশ্চেন তুমি পাচ্ছ, বুঝতেছো তো? লাইক হচ্ছে যে এখানে প্রথমে তিনটা কোশ্চেন, পরে হচ্ছে এই যে 8 আর 9, মানে সিংহভাগ মার্ক, এই জিনিসগুলো কিন্তু তোমার ইংলিশ ফার্স্ট পেপার বইয়ের। আর বাকি যেগুলা ধোঁয়াশার জিনিসপাতি মানে আনসিন প্যাসেজের, সেগুলাও আমরা প্র্যাকটিস করায় দেই। আমাদের যে Complete Academic Program আছে সেখানে কিন্তু সেগুলাও প্র্যাকটিস করায় দেওয়া হয় সিন প্যাসেজটাকে আগে গুরুত্ব দিয়ে। কারণ তুমি দেখো কতগুলা হচ্ছে তোমার ইংলিশ ফর টুডে যে বই, সে বই থেকে কতগুলা কোশ্চেন, তুমি যদি জাস্ট হচ্ছে তোমাকে যদি সিম্পলি বলি আমি এই যে let's say তুমি আমাদের যে Complete Academic Program, এটা তোমাদের ইউটিউব চ্যানেল, এই যে দেখো আমি তোমাকে একটা জিনিস দেখাই, এখানে আমি অলরেডি একটাতে ছিলামই। তো এই যে 27 ব্যাচের জন্য 28 ব্যাচের জন্য যে আমাদের Complete Academic Program, আমি 28 ব্যাচের কমপ্লিট একাডেমিক প্রোগ্রামটার ভিতরে গেলাম। এই কমপ্লিট একাডেমিক প্রোগ্রামের ভিতরে তুমি যদি দেখো, তোমাকে আমি একটা ডেমো ক্লাস জাস্ট দেখাই যেটা তোমার জন্য ফ্রি করে দেওয়া আছে। লেটস আমি সেকেন্ড পেপারের একটা ক্লাস দেখাই, গ্যাপ ফিলিং উইথ ক্লু, তোমাদের জিনিয়া আপু ক্লাস নিছে আর কি, কথা বলা শুরু করবে এখনই, থামো একে চুপ করে, হ্যাঁ ঠিক আছে মিউট করাইছি।
আচ্ছা।
দেখো এখানে জাস্ট মানে fill in the gap with ক্লুজের যে অংশটা সেটাকে একেবারে টোটালটা সেকেন্ড পেপারের, হ্যাঁ। আবার যদি ফার্স্ট পেপারের কথা বলি তাহলে হচ্ছে দেখবা আমি তো ফার্স্ট পেপারের জিনিস পাই দেখাচ্ছিলাম, ওয়েট, ফার্স্ট পেপারের যেমন ক্লাইমেট চেঞ্জ, আচ্ছা এই অংশটা এটা তোমাদের জুলকার ভাইয়ের ক্লাস নিয়ে রাখছে।
What you did, ভেঙে কি কি হারাইছে?
সো ওখানে পুরাটা হচ্ছে যে ডিটেলসে ওরা বলা আছে যে কিভাবে কি পড়তে হবে, কোন জিনিসের কোন জিনিস করতে হয় না করতে হয়, A to Z সবটা দেওয়া। এবং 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 আমাদের বেশ কিছু প্ল্যান আছে, যেমন হচ্ছে আমরা ধরো তোমাদের বিজ্ঞানের যে সাবজেক্টগুলো সেগুলো যেমন প্লেলিস্টগুলো ক্রিয়েট করতেছি এখানে, এখানে যেমন তোমাদের নবম দশম শ্রেণীর বিজ্ঞানের প্লেলিস্টগুলো ক্রিয়েট হচ্ছে, ঠিক একই রকমভাবে বিজ্ঞানের পরে তোমাদের জন্য বাংলা এবং ইংরেজিরও প্লেলিস্টগুলো ক্রিয়েট হয়ে থাকবে, যেখান থেকেও তুমি তোমার মানে সম্পূর্ণ ফ্রিতে একটা অংশ অন্তত অ্যাটলিস্ট হাফ ইয়ারলির একটা অংশ ইনশাল্লাহ পেয়ে যাবা, বুঝতে পারছো? আর এই যে যে ভিডিওগুলো আমরা দিচ্ছি বা যে ভিডিওগুলো আমি বুঝাচ্ছি তোমাদেরকে, ঠিক এইরকম জিনিসপাতি কিন্তু তুমি পাবা হচ্ছে আমাদের অ্যান্সারিং কোয়েশ্চেন ফ্রম পয়েম আর অ্যান্সারিং কোয়েশ্চেন ফ্রম স্টোরিজের যে কথা বললাম সেটার ক্ষেত্রে তুমি একেবারে পিডিএফ সহ পেয়ে যাবা, বুঝছো? পিডিএফ সহ ওটা দেয়া থাকবে পিডিএফ, আমি তোমাকে প্র্যাকটিসও করাবো কিছু, আমি আমার কথাই বলতেছি, প্র্যাকটিসও করাবো কিছু, পিডিএফটাও থেকে থাকবে। স্কুল আমাদের যে সাজেশন মাস্টার পিডিএফ আর কি, ওকে, 9-10 এর জন্য, এটা ইনশাল্লাহ পেয়ে যাবা তুমি। এখন আমি তোমাকে জাস্ট হচ্ছে একটা জিনিস বলে শেষ করি ভিডিওটা। তুমি টাইম বন্টনটা সম্পূর্ণ বুঝতে পারছো, তোমার ইম্পর্টেন্সটা বুঝতে পারছো, ঠিক আছে, ওকে। তারপরে কিন্তু আমরা আনসিন আবার সিন প্যাসেজের গুলো তো ক্লাসে তো করাচ্ছি, সেটা তো থাকবেই। পার্ট বি এর ভিতরে কমপ্লিটিং স্টোরিজ, কমপ্লিটিং স্টোরির ভিতরে তুমি হচ্ছে 30 মিনিট সময় দাও 15 মার্কের, ডায়লগ 30 মিনিট সময় দাও 15 মার্কের যেহেতু। এখন এগুলা কমন না আসলে কি করব, কতগুলা পড়বো, কি কি পড়বো, সেই রিলেটেড ভিডিও তুমি এই এই যে এটার সিকোয়েন্সে ইনশাল্লাহ পেয়ে যাবা, বুঝছো? আমি এই রিটেন পার্টটার এই দুইটা অংশ নিয়ে, যেহেতু এটা সিংহভাগ মার্ক ক্যারি করতেছে, লাইক পুরা 30% মার্ক ক্যারি করতেছে এরা দুইজন, তাই ওদেরকে নিয়ে সেপারেট সেপারেট, মানে এটা যেহেতু 15% মার্ক, ওটা নিয়ে উপরে সেপারেট একটা ভিডিও, কি পড়বা, প্রথমে আসছে কমন না আসলে কি করবা, তারপরে চলে যাবে হচ্ছে যে কয়টা তোমাকে পড়তে হবে ইন টোটাল তোমার এসএসসি লাইফে। এবং আমরা চ্যালেঞ্জ করতে পারি, আমি সাজেশন হয়তো বা তোমাদেরকে একটা বেশি দিব, দুই তিনটা বেশি দিব, বাট এর বাইরে ইনশাল্লাহ থাকবে না। আর এর বাইরে থাকলে যে আনকমন, ওটা আমি প্রথমেই হচ্ছে বলে দিই যে আনকমন পড়লে তোমার কি হবে, এটা তুমি সিরিয়ালেই পাবা। এবং ওইটার ভিতরে যে কয়টা দেওয়া থাকবে সে কয়টা তুমি পড়ে যাও, বিশ্বাস করো, ভরসা রাখতে পারো, তুমি ইনশাল্লাহ কমন পাবা। এটা অ্যাজ ওয়েল অ্যাজ ডায়লগের জন্য সত্য, অ্যাজ ওয়েল অ্যাজ কমপ্লিটিং স্টোরিজের জন্য সত্য। কথা বোঝা গেছে? তাহলে তোমার জন্য এই ইংরেজি ফার্স্ট পেপারের যে পুরো নারী নক্ষত্র, সেটাকে, এই যে ইংরেজি ফার্স্ট পেপারের যে পুরো নারী নক্ষত্র, সেটাকে সরলীকরণ করার জন্য বেসিক যে জিনিসপাতি সাম আপ করে দিই, তাইলেই হইছে। Completing stories, writing dialogue, common না আসলে কিভাবে করব এবং কোনগুলা পড়ে যাব, টোটাল গাইডলাইন দুইটা আলাদা আলাদা ভিডিওর ভিতরে পাবা, এই সিকোয়েন্সেই পাবা। জাস্ট আমাদেরকে মানে হচ্ছে যে ফলো দিয়ে রাখো, আমাদেরকে হচ্ছে যে সাবস্ক্রাইব করে রাখো, তাইলেই হইছে। এরপরে যদি আমি বলি যে এই যে answering question in poem R answering question from stories, এটা তোমাদের লাগবে কিনা কাইন্ডলি কমেন্ট করে জানাও। এখনই পজ করো, কমেন্ট করে জানাও। যত দ্রুত তুমি হচ্ছে যে আমাদেরকে রেসপন্সটা পৌঁছাতে পারবা, আমার কাছে আসলে যতটা দ্রুত রেসপন্স পৌঁছাবে আমার টিমটা, তত দ্রুত ইনশাল্লাহ তুমি পেয়ে যাবা। মানে all I need to just order and shoot this content, তাইলেই হইছে। ওকে, এরপরে চলে আসো। এরপরে যেটা কথা সেটা হচ্ছে সিন কম্প্রিহেনশনের জন্য আমাদের all complete academic program more than enough, unseen কম্প্রিহেনশনের জন্য আমাদের complete academic program more than enough, ওটুকুর জন্য তুমি ওখানে পেয়ে যাবা। এবং এইটার একটা অংশ বা এটার একটা পার্ট ডেমো ক্লাস হিসেবে ফ্রি করা আছে, অ্যাজ ওয়েল অ্যাজ ইউটিউবেও তুমি ফ্রি প্লেলিস্ট আকারে পাবা। বুঝা গেছে? আর টাইম ম্যানেজমেন্ট, টাইম বন্টনটা যেটা বললাম, সেইটা সুন্দর মতন নিজের খাতার ভিতরে প্র্যাকটিস করো। এরকমভাবে তোমার অফলাইনে যেখানে যেখানে তুমি পরীক্ষা দেওয়ার মতন সুযোগ পাচ্ছ, ওখানে যে একটা দুইটা পরীক্ষাগুলো দাও, যেরকমভাবে আমি ম্যানেজ করে দিলাম টাইমগুলো সেরকমভাবে দাও, তুমি বুঝতে পারবা আসলে, তুমি ধরতে পারবা যে কিভাবে তোমার সময়গুলো অন্যান্য জায়গাতে চলে যাইতেছিল, যেখানে মার্ক কম সেগুলাতে চলে যাচ্ছিল, যেখানে মার্ক বেশি ওখানে তুমি হচ্ছে ইফোর্ট দিচ্ছিল না, সো তোমার মার্কটা অটোমেটিক্যালি রিডিউস হচ্ছিল। এই সকল জিনিসপাতি খুব সহজে বুঝতে পারবা এবং আশা করি তোমার খুব দ্রুত সমাধানও হবে। সো তোমার ইংলিশ ফার্স্ট পেপারের একেবারে পরিবর্তিত সিলেবাস অনুযায়ী যা যা দরকার ছিল আশা করি তুমি বুঝতে পারছো। সবাই অনেক অনেক ভালো থাকো। যাদের আমাদের কমপ্লিট একাডেমিক প্রোগ্রামে যুক্ত হও না এখনো, যুক্ত হওয়া প্রয়োজন, তারা ডেসক্রিপশন ও কমেন্ট বক্সের লিঙ্ক চেক করো, অবভিয়াসলি যুক্ত হয়ে যাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।